মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমার এই নতুন বছরের নতুন ভিডিওটি দেখছেন, সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের বড় সাইজের দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী, তাদের জন্য নিয়ে এসেছি আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। তো ভিডিও শুরুতে বলে রাখি, শিং মাছ এই মাছগুলো কিন্তু ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে শিং মাছ অন্যতম। এর কারণ হচ্ছে এই মাছের বাজারে রয়েছে প্রচুর চাহিদা এবং এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তাই আপনি যদি শিং মাছের পোনা চাষ করেন, ভালো লাভবান হতে পারবেন। তাছাড়া এই মাছগুলো কিন্তু আপনি যে কোনো পুকুর বা জলাশয়ে চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে শিং মাছের পোনা আপনি কোথায় থেকে ক্রয় করবেন। তো শিং মাছের পোনা আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন, অবশ্যই যে কোনো এক প্রতিষ্ঠান থেকে উন্নত মানের পোনা ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনি চাষ করে লাভবান হতে পারবেন। তো আমাদের মাছগুলো দেখেন, এক সাইজের পোনা, এগুলা কোনো বড় ছোটো নাই। আপনি চাইলে এই মাছগুলোও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো নিতে পারবেন। এই মাছগুলো আপনি যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন। আর মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করতেছি।